গুড মর্নিং সবাইকে। এখন মোটামুটি বাজে বারোটা বারোটা পনেরোর মতো। তো গুড মর্নিংই বললাম আর কি। আর চলো সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, তোমরা সবাই কন্টিনিউ করো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে দশহারা দশহারার ভিডিও আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমি এখন চান করেছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো বললাম বারোটা কত, চানেরটা এখনই সারলাম। সকাল থেকে তো বাসি কাজটা সেরে কালকের ভিডিওটা একটু বাকি ছিল, সকালে শেষ করলাম, করে তারপরে এই ভিডিওটাতে আসলাম। আর বাসি কাজটা হয়ে গেছে, তারপরে রান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাই বাজারেতে গেছিলো, ও সকালে ঘুম থেকে উঠে কাঁঠাল আনতে, কাঁঠাল পায়নি, কাঁঠাল এসেছে কিন্তু কি বলতো ওই বলছে কিনা যে কাঁচা কাঁচা, আবার কিলো হিসেবে। তো এত বড় বড়, এক হাতে দেখাতে পারছি না, বলছে খুব বড় বড় ওজন হিসেবে, তো সেই জন্য এক একটা আট কিলো দশ কিলো করে ওজন, আর সত্তর টাকা কিলো বলছে, তাও আবার কাঁচা, পাকা হলেও হতো। তো কাঁচাটা নিয়ে এসে আজকে যেহেতু খাওয়া যাবে না, তাহলে নিয়ে এসে এখন দু তিন দিন পাকাতে হবে, তখন দশহরা শেষ হয়ে যাবে, সেই জন্য আর আনেনি। আর বাকি এখানে দেখো ছোলা ভাজাই দেখো এনেছে, ছোলা ভাজা লাগে আমাদের, ছোলা মটর লাগে, মটরটা পায় না মনে হচ্ছে। আর ডাল এনেছে, এটা ডালটা হবে দেখছি করবো না করবো নি। এখন কুমড়োর তরকারি মা বসিয়েছে, ওই দেখো কড়াইতে হচ্ছে গ্যাসে। আর এই যে এখানে মা বসে আছে, আর ওই দেখো আকাশ বসে আছে, ও টিভি দেখছে। আর তোমাদের দাদাভাই ওই ঘরে ঠাকুর পুজো করছে, ও এসে চান টান সেরে ঠাকুর পুজো করছে। দেখো ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে, ফুলের মালা এনেছিল আর পুজো করছে। কালকের ভিডিওতে তোমাদেরকে অনেক কিছুই দেখানো হয়নি, দাঁড়াও দেখাই। কালকে তো এগুলো দেখিয়েছি যে বাজারে সব কিনছিল, মানে ফল টল এসবই ফ্রিজে রেখেছি, ওই ফ্রিজটা রাখা হয়নি যেহেতু সোফার কাজ চলছিল কালকে, আর ফ্রিজটা ফিটিং করা হয়নি বলে, মানে তার ফার গোজা হচ্ছিল নি বলে ফ্রিজটা নড়া পেয়েছে, সেই জন্য খানিকটা বসিয়ে রেখেছিলাম, সেই জন্য ওই ফ্রিজে ঠাকুরের ফ্রিজে রাখা হয়নি। আর কালকে অনেক কিছু বলতে এই দেখো দইটা তোমাদেরকে দেখাইনি, দই আমি কালকে বসিয়েছিলাম, কত সুন্দরভাবে দইটা হয়েছে দেখো, এই দেখো দই বসিয়েছিলাম। আর আমি না কালকে দেখো একটা কথা বলি, কালকে দু কিলো দুধ এনেছিল, তো আমি ভয় ভয় করে বসিয়েছি যে হবে কি না হবে, নষ্ট হয়ে যায় যদি, তো সেই জন্য বসাইনি। আর এই দেখো খুব সুন্দরভাবে দেখো হিলছে মানে কিছু নেই, খুব সুন্দরভাবে বসে গেছে। ভয় ভয় করে আমি এক কিলো দুধের করেছি, আর এক কিলো দুধ আমি রেখে দিয়েছিলাম। হ্যাঁ এই দেখো একটা এখানে প্যাকেট আছে, আর একটা সকালে হাফ চা করেছে আর হাফ এতে আছে, এক কিলো আমি রেখেই দিয়েছিলাম, দু কিলো এনেছিল। ভয় ভয় করে করেছি না যদি হবে কি না হবে তার জন্য, তো দেখছি ভালোই হয়েছে। তো যাই হোক আর একদিন বসাবো। এই হাঁড়িটা আগের বছরের, মঙ্গল সেই ষষ্ঠীর দিনে জামাই সেজেছিল, ওই হাঁড়িটা নিয়েই ভিডিও করেছিল, আগের বছরও করেছে এবছরও করেছে। ফের এটা ধুয়ে ফের রাত্রিরে আমি দই বসিয়েছিলাম। চলো আবার পরে আসছি, সব জোগাড় টোগাড় করে মাথাটা আজরাই।
দেখো নারকোল, নারকোলগুলো ছাড়াবো, ছাড়ানাই আছে, এই এইগুলো ছাড়াতে হবে, এই পোতগুলো, নারকলের পোত।
এই গাড়িটা ভেতরে ঢুকে
পুজো দিচ্ছে বলে ঘন্টা বাজছে, খুব গুপ করে জল লড়ছে। একটা এই মঙ্গলবার নারকলটা ফাটাবো, কতটা জল আছে দেখি নারকলে। দাঁড়াও মা, কুড়ুনিটা দে ধুয়ে। নারকলটাই কুড়ুনি দিয়েই ফাটাবে, দেখো ওই কুড়ুনিতেই কুড়বো আর কুড়ুনি দিয়ে কাটারি আছে কোথায় এখন আছে সেটাকে এখন বার করে, এতেই হয়ে যাবে। এটা না এই ধারটা পুরো কাটারির মতনই এ হয়ে আছে, খোলা ছেড়ে যাবে নাকি?
এই আকাশ, আকাশ, এই হেটা ভরবি গোপালকে খাওয়া।
বেশি জল নেই, এ দেখো বেশি জল নেই, একটুখানি জল বেরিয়েছে। কোথায় একটা ইয়েতে গোপালের জন্য একটু নারকেল খুব বার করে কিসে করে বার করে কি হয়েছে তোদের দিতে দে। গুরুদেব বলেছে তিরিশ হাজার টাকা আমি তোমার অ্যাকাউন্টে ঢালবো, তুমি সবাইকে তিন হাজার চার হাজার করে দিয়ে সবাইকে প্রচার করাও,
না,
তুমিও কিছু দেখবে, ওদের ঘরেও দেবে। এখন অনেক টাইম লাগবে, ওকে চান টান করাবি।
ওটাই।
এনে নারকেলের জল। এটা ভিডিও একবার ভিডিওটা এখানটা ঠিক দাব্বাতে কেটে গেছে, একটু পেঁচে দাও ওইদিকে,
কাঠ এনে এইটে।
স্ট্যান্ডটা একটু পেঁচে দাও। নারকলটা এখন ঘুরে নিই। গোপালের জন্য একটু নারকল এই যে রেখে দিয়েছি গোটা চাইনে, তো ফল ফল কাটবো তো। তো তো দেখো এখানে ফল টল সব ছাড়িয়ে ফেলেছি। দেখো এতগুলো লিচু ছাড়িয়েছি। লিচু তো ওরা কেউ খাবে কি জানিনি, লিচুগুলো ভীষণ টক। আমি একটা ছাড়াতে ছাড়াতে খা খেয়ে দেখলুম টক। এতগুলো লিচু ছাড়িয়েছি, যে যেটা খাই খাবে। আর এই যে ছজনের ছটা কলা, কলাগুলো ভীষণ বড় বড়, দেখো কলার সাইজ কিন্তু মোটা মোটাও আছে আর বড় বড়ও আছে, এই দেখো। আর এখানে এ দেখো আমি নারকোলটা কুড়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে এই দেখো আম কেটে নিয়েছি এক থালা। আর এখানে এই যে চিড়ে মুরগি ছোলা ভাজা ঢেলে নিয়েছি একটা ডিশে, এক ডিশ। আর এই যে এখানে আছে মিষ্টি, এ দেখো মিষ্টি আছে। আর এখানে হচ্ছে কালকে যে দইটা বসেছিল, এ দেখো দইটা। তো মা এখানে মুড়ি ঢালছে আর কুমড়োর তরকারি। আজকে দশহরাটা মনে হচ্ছে কাঁঠালটা হলে কি বলতো সেনেও থাকতো, আর বেশ এখানে থালাতে সাজালেও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো, আবার ভরা ভরা লাগতো। কাঁঠাল ছাড়া মনে হয় যেন দশরটা একটু কেন কেমন লাগে, কাঁঠালটা লাগে দশরে। এ দেখো মুড়ি, মা দেখো সব ধরে ধরে দিচ্ছে, এই যে সবাই মুড়ি। তরকারি নেবো, তরকারিটা দিয়ে তরকারি দিয়ে দেবো সবাইকে। কটা বাজে ঘড়িতে আকাশ দীপ?
তিরিশটা দেড়টা।
মাথাটা
আমি কিছু খাবো না কিন্তু,
তাহলে কি খাবি?
কিচ্ছু খাবো না।
আরে ভাই ওইটা ওটা দাবা দে, খালি ওখানটা পিছখানটা এদিকে সর। হ্যাঁ দাবা, খা দাবা।
কোন কিছু?
হ্যাঁ এই যে কড়াইতে তরকারি আছে, তরকারিটা এখন ঢালবো, সবাইকে দিই অল্প অল্প করে। ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে। ডালটা করিনি, ডালটা দেখছি বিকালা ভাবছি দুটো লুচি আর ডাল করবো, ছোলার ডাল। আর একজনের কই চারটা পাঁচটা হলো, আর একজন। তো আমাদের দশহরার এই দেখতেই পাচ্ছ এরকমই হয়। আরও দুপুরবেলাও লুচি তরকারি, কুমড়োর ছোলার তরকারি, কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি, তারপরে ছোলার ডাল এসব হয়, খেসারির ডাল হয়, দেশে আমাদের হয় আরও অনেক কিছু হয়। আর ক্যাটালটাও নেই বলে অসম্পূর্ণ লাগছে এরকম একটা। আর তারপরে খই ভাজা হয়, খই ভাজা নিতে বলেছিলাম, খই ভাজা মনে হচ্ছে পায়নি, পেলে নিশ্চয়ই নিত, পায়নি বলে নেয়নি। তরকারিটা রেখে দেবো, জামাই পরে খাবে দেখি, পরে চাইবে। এই যে ছজনের ছটা ডিশে একদম মুড়ি বানিয়ে নিয়েছি। এবার সবাই একটু একটু করে সব নারকেল করে দিয়ে সব দেবো, সব কিছু দেবো, খাবে মাখিয়ে সব। এই মা প্লেটগুলো দে, প্লেটে প্লেটে সব দিয়ে দিয়ে, মুড়ির সাথে দিলে কে খাবে না খাবে মুড়ি লেগে যাবে। তোমাদের ওখানে দশহরায় কীরকম কীরকম নিয়ম আছে সব, যে যার দেশে আলাদা আলাদা নিয়ম, তো তোমাদের দেশে সব কেমন নিয়ম আছে কমেন্ট করে জানাবে। আমাদের দেশে কিন্তু এরকমভাবেই হয়। আয় আকাশ এটা কর,
হুম।
আমাদের দেশে এরকমই নিয়ম আছে, সেই জন্য আমি এরকমভাবেই করেছি। আর তো চলো তোমরা সবাই সাথে থাকো। তো সবাইকে এখন প্লেটে প্লেটে সাজিয়ে দিয়ে দিই, কেন মুড়ির সাথে এসব ফল টল তো দেওয়া যাবে না, আলাদা আলাদাভাবে দিই জোগাড় করে। আর এসিটা কালকে লাগাই না, আজকে লাগাচ্ছে, কালকে লাগিয়েছিল চলে না বলে আবার নিচে লাগিয়েছে, লাগিয়ে আবার ঠিকঠাক করে আবার লাগাবে। তারপর তোমাদের দাদা সেই জন্য ওদের কাছে দাঁড়িয়ে আছে, কি লাগাচ্ছে না লাগাচ্ছে দেখবে বলে। তো যাই হোক চলো পরে আসছি না ফটো।
খেলুম মুড়ি টুড়ি খেয়া মুড়ি টুড়ি খেলুম, খাওয়া হয়ে গেছে। আর ছেলেরা কেউ খায়নি, দেখো ঢাকা আছে, এ দেখো মুড়ি খায়নি, দীপ দীপ বড় খায়নি। আর এখানে একজনের আছে, এই যে আকাশ খায়নি, এটা এই জন্য ঢাকা আছে। আর এখানে সব ফল মিষ্টি সব কাটা আছে, এগুলোকে ওরা এখন খায় না বলে সব ঢেকে রেখেছি। ওদের যখন খিদে পাবে বিকালের দিকে ওরা খাবে, এখন অতটা টাইম হয়নি। কটা বাজে আকাশ? কটা বাজে? দুটো বাজে। দুটোর সময় ভাত খায় ওরা, খেলুনি, ওরা খালি দই মিষ্টিটা খেয়েছে আকাশ আর দীপ। মঙ্গল তবু দুটো মুড়ি খেয়েছে, ওকে খায়নি। মা এখন ওই যে খেয়ে বাসন ধুয়ে নিচ্ছে, আর আকাশ চা বসতেছে। আমি যখন মুড়ি খাচ্ছিলাম এসিওয়ালা এসেছে এসি লাগাতে, তো ওরা চা খাবে বললো, তাই জন্য আকাশ চা বসছে। কালকে যে এসিটা লাগাতে এসেছিল ও ঠিক করতে পারেনি, ও চলে গেল তিন হাজার টাকা নিয়ে। ফের ও আবার একজনকে ফোন করে, মিস্ত্রি, এটা হলো মিস্ত্রি মানে মেকানিক, এসব ঠিকঠাক করে, আর ওরা হচ্ছে এসি লাগায়। আর তবুও ওরা দেখছিল চেষ্টা করে, ওরা পারে না। আর অনেক কিছু কোম্পানির জিনিস টিনিস লাগবে তো, আমাদেরটা যেহেতু ডবলের এসি তার জন্য পাইপ ফাইপ কী সব খারাপ হয়ে গেছে, সেগুলো সব চেঞ্জ করছে। দিয়ে আজকে মনে হচ্ছে কমপ্লিট হবে ঠাকুরের আশীর্বাদে। বাবার কি পায়, বাবাকে খালি লাগছে এসিটা ঠিক হয়ে গেলে ভালো হয়। আর ওরা দেখো বসে আছে, আলগা গায়ে এখনো বসে আছিস কেন? তোদের গেঞ্জিগুলো কি হলো? এই সাইজ গেঞ্জিগুলো পর নিয়ে যাচ্ছে দেখো, দেখি কিরম কালার করেছিস চায়ের, ভালোই কালার করেছে আকাশ। ওরা দিতে যাচ্ছে চাটা। আর ওই দেখো ঠাকুর পুজো তো করে ফেলেছিল তোমাদের দাদা, ওই দেখো। আমাদের ঘরে বন্ধুরা সব জিনিস একে একে খারাপ হয়ে যাচ্ছে। এই ঘরের টিভিটাই দেখো খুললো, এই যে বড় বিয়াল্লিশ ইঞ্চি টিভি, সাউন্ড বেরোচ্ছে না, নতুন টিভি। দোকানওয়ালাকে ফোন করে করে হাল্লা হয়ে যাচ্ছে, খালি বলছে পাঠাবো পাঠাবো করে পাঠাচ্ছে না। তো এখন স্ক্রুড্রাইভার করে খুলছে, মানে সাউন্ডটা নেই, বাকি সব ঠিকই আছে, সাউন্ডটা কেন হচ্ছে না কি জানি, স্পিকারগুলো কেটে কেটে গেল না কি জানি না। আর এসি আমাদের ঘরে একদম ঠিক করে দিয়ে চলে গেছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল। এখন আজ থেকে এবার আমরা এই ঘরে শোবো, ওই ঘরে শুচ্ছিলাম, একটা ঘরে সবাই মিলে শুচ্ছিলাম, কি করা যাবে, যা গরম তোমরা তো বুঝতেই পারছো, ভীষণ গরম, তো সেই জন্য এসি ছাড়া থাকাই যায় না। তো এসি ফাইনালি আজকে ঠিক হলো। মোটামুটি একটা দুটো তিনটে চারটে মিস্ত্রির পরে তিনটে এটাই হয়ে লাস্টের মিস্ত্রিটা, এ হচ্ছে মেকানিক জানো তো, খুব ভালো কাজ জানে। এটা পুরো একদম ঠিক করে দিয়ে গেল এসিটা। এ দেখো এসি চলছে এখন। আমি এইখানে এই কুর্সিটায় বসেছিলাম, হাওয়া খাচ্ছি এসি। আর আজকে রাতে কি হয়েছে জানো, চলো দেখাই তোমাদেরকে। দুপুরে তো মুড়ি কুমড়োর তরকারি এইসব খেয়েছি, আর আর হচ্ছে তোমার এবেলা, তো এবেলা হচ্ছে ঘুগনি, ঘুগনি আর লুচি হওয়ার কথা ছিল জানো তো, লুচিটা ক্যান্সেল করে দিয়েছে তোমাদের দাদা। বলছে যে সকাল থেকে ধর মুড়ি তারপরে ফল মিষ্টি শুকনো পাকনা খেয়ে আছে ছেলেরা, ফের এবেলা যদি লুচি করিস আর এত গরম তাহলে ছেলেরা কেউ খেতে চাইবে না লুচি, তার থেকে এক কাজ কর ঘুগনিটাই বানা, মুড়ি দিয়ে সবাই তবু মেখে খেয়ে নিতে পারবে, সেই জন্যে ঘুগনি করছি। আর আমাদের না দুবেলাই দশর জানো তো, আমাদের একবেলা দশর নয়, যাদের একবেলা দশর আছে একবেলা শুকনো খায় একবেলা ভাত খায়, কিন্তু আমাদের দুবেলাই শুকনো খেতে হয়, সেই জন্যে আর এবেলাও ভাত হয় না আমাদের। তো যাই হোক, আর ঘুগনিগুলো মা বাটিতে ঢেলে ঢেলে নিয়েছিল, মানে বগড়া করে করে সবাইকে দেবে বলে, আবার কেন ঢেলে দিয়েছে জানো তো, আমি একটু চেল্লাচ্ছিলাম এই কারণে যে এই ঘুগনিটা একটু ঘেঁটেও দেয়নি আর একটু গরম মশলার গুঁড়ো দেয়নি। গরম মশলা বললো নেই, ঠিক আছে, আমি বললাম তাহলে একটু জিরে ভেজে মা দিয়ে দে, আমি হাঁকা দিয়ে ঘর থেকে বললুম। মা ভেবেছে আমি হয়তো ঘুগনিটা সবাইকে বগড়া করে দিতে বলছি জানো তো। যাই হোক বন্ধুরা, এই যে মা ঘাঁটে না বলে আমি একটু ঘুগনিটা ঘেঁটে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। মা জিরেটা ভাজছে, বের করছে মা জিরেটা ভাজবে, ঘুরে দেবো, দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে আর সবাই টিভি দেখবো। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।